ওম অহেতুকিং দিব্যঘনা আচার্য রূপং প্রণবাং নমামি, আচার্য রূপং প্রণবাং ভজামি, আচার্য রূপং প্রণবাং সরামি। নমস্কার, সবাই কেমন আছেন? আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আশা করি গুরু মহারাজের কৃপায় সবাই ভালো আছেন। আমরা যে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছিলাম, যে আমাদের পারলৌকিক ক্রিয়ার পরে আমরা যে গয়াধামে গিয়ে পিণ্ডদান করি, সেই সম্বন্ধে কিন্তু আমরা যে পর্বটি উপস্থাপন করছি আজ তার তৃতীয় পর্ব। আমরা আগের পর্বে শুনেছিলাম যে কোনো মানুষ মারা যাওয়ার এক বছর পরে তার যে বাৎসরিক শ্রাদ্ধ হয়, সেই বাৎসরিক শ্রাদ্ধের পরেই তার কিন্তু পিণ্ডদান করা যায়। আজকে আমরা পরম পূজনীয় স্বামীজির কাছ থেকে জেনে নেব যে এক বৎসরের যে বাৎসরিক শ্রাদ্ধ হয়, সেই বাৎসরিক শ্রাদ্ধের পরে যে কোনো দিন কি গিয়ে আমরা গয়াধামে পিণ্ডদান করতে পারি, এই সম্বন্ধে কিন্তু আজ আমরা জেনে নেব। তো চলুন স্বামীজির কাছ থেকে আমরা শুনে নিই।
হুম হুম
যে একটা প্রশ্ন নিয়ে আসলাম আজকে। তো প্রশ্নটা হলো যে যে কোনো দিন কি বাৎসরিক শ্রাদ্ধ হওয়ার পরে যে কোনো দিন গেলে কি পিণ্ডদান করতে পারবে?
হুম হুম।
আর যদি করতে পারবে, যদি কেউ কোনো ব্যক্তি যদি করতে পারে পিণ্ডদান, তো কোথায় কোথায় মানে পিণ্ডদান করাবে?
কোথায় কোথায় পিণ্ডদানটা হয়? খুব ভালো প্রশ্ন।
হুম
হ্যাঁ, তো তো নমস্কার, খুব ভালো প্রশ্ন এটা। তো কথাটা হচ্ছে, হ্যাঁ, আমরা জানলাম যে বাৎসরিক শ্রাদ্ধ হয়ে গেলেই পিণ্ডদানটা গয়াধামে পিণ্ডদান হয়।
হুম
তো বাৎসরিক শ্রাদ্ধ হওয়ার পরে যে কোনো দিন ও গয়াধামে গেলেই, বাৎসরিক শ্রাদ্ধ হওয়ার পরে যদি আজকে বাৎসরিক শ্রাদ্ধ হলো, কালকেও যদি গেল গয়াধামে, কালকেই পিণ্ডদান করানো যাবে, কিন্তু বাৎসরিক শ্রাদ্ধের আগে পিণ্ডদান হয় না।
হুম হুম।
তারও রিজন আছে, সেটা আবার আমরা অন্য সময় আলোচনা করব।
আচ্ছা
তো আর অ্যাকচুয়ালি গয়াতে হচ্ছে 52টা বেদি আছে।
আচ্ছা।
52 বেদির মধ্যে 52 বেদিতে পিণ্ডদান হয় না।
হুম
তো 52 বেদি আছে, তার মধ্যে 3টে বেদিতে পিণ্ডদান হয়। তো 3টে বেদিতে কোথায় কোথায়? একটা হচ্ছে ফল্গু নদীতে পিণ্ডদান হয়।
হুম
ফল্গু নদীর পিণ্ডদানের পরে হয় বিষ্ণু মন্দির, বিষ্ণুর যে পাদপদ্ম যেখানে আছে বিষ্ণু মন্দিরে পিণ্ডদান হয়।
হুম হুম।
আর আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে অক্ষয় বট। এই অক্ষয় বট, ফল্গু নদী, বিষ্ণু মন্দির, অক্ষয় বট, তো এই 3 জায়গায় পিণ্ডদান হয়। তো 3 জায়গায় পিণ্ডদান করার পরেই হচ্ছে পিণ্ডদানের প্রক্রিয়াটা কমপ্লিট হয়। এবার এক একটা মৃত ব্যক্তির জন্য এক এক রকমের ভাবে পিণ্ডদান হয়। যেমন আমি যে বললাম 52 বেদিতে পিণ্ডদান হয়, তো 52 বেদিতে যেমন ধরুন ধর্মারণ্য বলে একটা জায়গা আছে, ধর্মারণ্য তো পিণ্ডদান হয়। সীতাকুণ্ড জায়গা আছে, সেখানেও পিণ্ডদান হয়। কূপ গয়া বলে একটা জায়গা আছে, সেখানেও পিণ্ডদান হয়।
হুম।
প্রেতশিলা পাহাড় আছে, সেখানেও পিণ্ডদান হয়। এইবার কথাটা হচ্ছে, আমরা অতটা ব্যাখ্যায় আজকে যাচ্ছি না।
হুম।
তো এই তিন বেদিতে পিণ্ডদানের করার পরে আরেকটা বেদিতে পিণ্ডদান হয় অকাল মৃত্যু যাদের হয়। অকাল মৃত্যু মানে আমরা যেটাকে বলছি অ্যাক্সিডেন্ট ডেথ বা সুইসাইড, এটা অকাল মৃত্যু বলা হচ্ছে। অকাল মৃত্যু যাদের হয়, অ্যাক্সিডেন্ট বা সুইসাইড, শুধু অ্যাক্সিডেন্ট আর সুইসাইডের জন্যই কিন্তু প্রেতশিলা বলে একটা পাহাড় আছে, এই প্রেতশিলাতে পিণ্ডদান হয়।
হুম।
মানে ফল্গু নদী, বিষ্ণু মন্দির, অক্ষয়বট, এটা নর্মাল মৃত ব্যক্তির জন্য, সকলের জন্য এটা।
হুম।
এবার যদি কেউ অ্যাক্সিডেন্ট বা সুইসাইডে মারা যায়, তাহলে তিন জায়গায় পিণ্ডদানের পরে প্রেতশিলা পাহাড়ে পিণ্ডদান করতে হবে। এই চার জায়গায় পিণ্ডদান হয় সচরাচর। এরপরে বিভিন্ন স্পেশালিস্ট আছে, এক একটা, যেমন ধরুন অনেকে মাতৃগর্ভে মারা গেছে, তার জন্য কিন্তু আলাদা বেদি।
আচ্ছা।
অনেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মারা গেছে, তার জন্য কিন্তু আলাদা বেদি।
হুম।
তো এই সব যে কাজগুলো যদি আমরা ঠিকঠাকভাবে না করি, তখন আমাদের কি হয়, সংসারে অনেক রকম অশান্তির সৃষ্টি হয়। তো সংসারে অনেক রকম অশান্তির সৃষ্টি হলে পরে আমাদের অনেক রকম প্রবলেম হয়। এর জন্য পিণ্ডদানের প্রক্রিয়াটা ভালোভাবে না জানলে পিণ্ডদানের প্রক্রিয়াটা ক্লিয়ার হয় না। তো আমরা পরপর আলোচনা করব, আপনারা আসছেন, আমরা পরপর আলোচনা করব। তো সচরাচর আমরা জানতে পারলাম তিনটে বেদিতে পিণ্ডদান হয়, ফল্গু নদী, বিষ্ণু মন্দির, অক্ষয়বট। তারপরে যদি কেউ অকাল মৃত্যু হয়, তাহলে তাকে প্রেতশিলা পাহাড়ে পিণ্ডদান করতে হয়।
নমস্কার। সবাই শুনলেন তো, বুঝলেন তো স্বামীজি কত সুন্দরভাবে ব্যাখ্যা করলো। আপনারা কিন্তু কমেন্ট করতে থাকুন, আপনারা যত কমেন্ট করবেন আমরা কিন্তু আপনাদের উত্তর তত দেওয়ার চেষ্টা করব এবং আপনার মাধ্যমে অন্য মানুষও উপকৃত হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় গুরু। গুরু মহারাজের চরণে সবার মঙ্গল প্রার্থনা।